আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। এই যে যে জিনিসটা দেখতেছেন, এটা হলো গরিবের আর ওয়ান ফাইভ। মানে সবার তো শখ থাকে ভালো কিছু চালানোর, মানে বাইক, ভালো বাইক, দামি বাইক, ব্র্যান্ডের বাইক, সবারই ই থাকে, স্বপ্ন থাকে যে ভালো একটা বাইক কিনবো। কিন্তু সবার কপালে আর ওইরকম বাইক জুটে না, কারো কারো কপালে এই যে এই আর ওয়ান ফাইভটা জুটে। ভাই আমরা যেভাবে এই দুনিয়াটাকে সহজ মনে করি অতটা সহজ না। ফ্যামিলির প্যারা, তারপরে নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা, বাবা মার টাকা পয়সা দিতে হবে, সবকিছু মিলে ওই যে মোবাইলের ওয়ালপেপার ভিতরে ওয়ালপেপারে আমাদের ওই আর ওয়ান ফাইভের ছবিটা থাকে, আর বাস্তবতে থাকে এটা মানে <laughs> কি বলে ওই যে অন্য ভাষাই বলি যে পাশার নিচে আর আর ওয়ান ফাইভ থাকে না, পাশার নিচে পাওয়ার টিলার থাকে। গরিবের আর ওয়ান ফাইভ। স্বপ্ন তো থাকে সবারই ভালো কিছু করার, কিন্তু মানে ভালো কিছু করার বলতে অনেক বড় বাইক থাকবে, অনেক দামি বাইক থাকবে, এটা সবার স্বপ্নই থাকে। কারো আর কারো হয়তো ওই যে হ্যান্ডেল ঘুরায়া স্টার দিতে হয়, কারো হয়তো ওই যে কি বলে সেলফ সেলফ দিয়া স্টার দেয়া চালু করে। যাই হোক, অত শুদ্ধভাবে বলতে পারি না, তবে এটা হলো গরিবের আর ওয়ান ফাইভ। ওটা দিয়া আপনি যেটা অরিজিনাল আর ওয়ান ফাইভ ইয়ামাহার, ওইটা থাকলে আপনার পিছনে মেয়ে ঘুরবে, আপনার বন্ধু বান্ধব হবে, ভালো ফ্রেন্ড সার্কেল হবে। কিন্তু এই জিনিসটা থাকলে বন্ধু বান্ধবও থাকে না, আর মেয়ে মেয়ে মানুষ তো দূরের কথাই। এই আর ওয়ান ফাইভটার ভাই কেউ দাম দেয় না। আপনার পকেটে যদি লাখ টাকার বান্ডিলও থাকে, আপনার পাশার নিচে যদি থাকে এই আর ওয়ান ফাইভ, আপনার সাথে কোনো মেয়ে আসবে না। <laughs> যদি ওটা ভালো কাজ না, মেয়ে আসা মানেই যে একবারে সার্থক হয়ে গেল জীবনে, এরকম কিছু না। কিন্তু এইটার উপরে বসে আপনার পকেটে যদি লাখ টাকার বান্ডিলও থাকে, দাম নাই, মানুষ দাম দেয় না। কিন্তু আপনার পাশার নিচে যদি থাকে আসলেও ওই যে ইয়ামাহার আর ওয়ান ফাইভ, আপনার পকেটে যদি দশ টাকাও না থাকে, তাতে আপনার ফ্রেন্ড সার্কেলের অভাব হবে না। এটা হলো আসল বাস্তবতা। এখন মানুষ মনে করে যে না, একটা বাইকটাই কি সব কিছু, একটা বাইক হয়ে গেল মানে অনেক কিছু হয়ে গেল। সবার স্বপ্ন থাকে একটা ভালো বাইক চালানোর, ভালো কিছু করার, কিন্তু সবার ভাগ্যে তো আর সবটা জোটে না। আল্লাহ তাআলা সবার নেক আশা পূরণ করুক। আল্লাহ তাআলা যেটা করে ওটা ভালোর জন্যই করে, কিন্তু কারো কারো হয়তো ওই আর ওয়ান ফাইভ দিয়ে ভালো হয়, কারো কারো হয়তো এই পাওয়ার টিলার ট্রাক্টর যেটাই বলেন এটা দিয়ে ভালো হয়। তাই মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নাই, দুঃখ নেওয়ার কোনো কারণ নাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবার স্বপ্ন পূরণ করবে। হালাল পথে থাকুন, হালালভাবে থাকুন। আসসালামু আলাইকুম।